Good morning, শুভ সকাল বন্ধুরা। Welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দূরের কাছে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে দোল, তাই আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক দোলের অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে শুরু করছি। এখানে আমি গোপুসোনাকে নতুন জামা পরালাম, পরিয়ে তার সাথে একটু রং আবির, মানে রং তো নয়, আবির খেললাম। আর এখানে দেখো সব ঠাকুরের পায়ে আমি আবির দিয়ে দিয়েছি। আর খাবার দাবার দিয়ে এইবারে আরতি করব। আর আমি কিন্তু রেডি হয়ে গেছি। আজকে আমাদের মানে দোল খেলার যে ড্রেসটা হচ্ছে হলুদ কালার আর হচ্ছে সাদা, তাই আমি গোপুকেও কিন্তু হলুদ আর সাদার মধ্যেই জামাটা কিনেছি। আর এখানে আরতি করে নিচ্ছে। আর ওদিকে কিন্তু কর্তামশাই আজকে জলখাবারটা তৈরি করেছে। এই যে ডিম সেদ্ধ, বাটার পাউরুটি আর হচ্ছে জিলাপি। টিফিনটা যে যার বাড়ি থেকেই করলাম, অন্য সময় বান্ধবীর বাড়িতে গিয়েই করি, কিন্তু বাকি যারা আছে তারা একটু দেরি করে আসাতে টিফিনটা খেতে খেতে অনেকটা লেট হয়ে যায়। আর তারপরে দুপুরের খাবার, তারপরে পকোড়া ফকোড়া এইসব খেতে কিন্তু আরও দেরি হয়ে যায়। তার জন্য কিন্তু আমরা যে যার বাড়িতেই বলেছি এইবারে টিফিনটা সারবো। আমার বিয়ের আগের কথা বলি তোমাদেরকে, যে রং আমরা খেলতাম সেই রং আমাদের গা থেকে 7 দিনের আগে যেত না। স্কুলে যেতাম, বকাবকি করতাম, সে ক্রিম দিয়ে রং ডলে ডলে সে মুখের ছাল চামড়া উঠে যেত। আর এখন তো সেরকম রং খেলা হয় না। আর আমার শ্বশুরবাড়িতে না রং না আবির কোনোটাই খেলা হয় না। ওই একটু আবির নিয়ে ওদের শ্বশুর শাশুড়িদের পায়ে দিলাম, আর আমার একটা ছোটো ননদ আছে, সে আর আমরা একটু আবির খেলাম, ব্যাস হয়ে গেল। আর যবে থেকে আমরা বান্ধবী বন্ধুরা মিলে রং খেলি, একটা জায়গায় প্রোগ্রাম করি, তবে থেকে কিন্তু আবার সেই আমার বাপের বাড়ির কথা মনে করে দেয়। খুব কিন্তু আমরা আনন্দ করে আছি। আর তখন বান্ধবী চা করছিল, ব্যাস ওখানে ভাগ বসালাম। চাটা খেয়ে বেলকনিতে এলাম। আর এসে দেখো আকাশটা কত ভালো লাগছে, চারিদিকে সবুজে ভরা, রাস্তা পুরো ফাঁকা। এখন তো রাস্তাঘাট ফাঁকাই থাকবে, একটু পরে তো সব দোল খেলবে, রং আবির যত, কারণ ঘরে সবার রান্না বান্না সেরেই কিন্তু সবাই আবির খেলতে বসে, মানে শুরু করে, বসে বলছি। আর এইদিকে দেখো আমার বান্ধবী নাচ করছে, আমার কর্তামশাই, আমরা সবাই এনজয় খুব করেছি, নাচ গান করেছি। আর এখানে আমার ননদ এসছে, আমার ননদ এখানে কাটাকুটি করছে, মানে স্যালাড হবে রায়তার। তারপরে কিন্তু আমরা ছাদে চলে এসেছি, আমাদের রান্নার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর বাইরে বললাম তো দুপুরে খাবারের আয়োজনটা করা হয়েছে। তাহলে চলো আমাদের সাথে তোমরাও আবির খেলাতে এনজয় করো।
ছিটাস না, হ্যাঁ
ছিটাস, শুধু শুধু ছিটিয়ে ছিটিয়ে রঙগুলোকে নষ্ট করছে।
হ্যাপি হোলি।
এক জায়গায় রাখ আর
হ্যাঁ
আরে আরে করবো না, তিনটে
তিনটে কি খেলবে? হ্যাঁ না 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 না, খেলো খেলো।
তোমরা তো কেউ আমাদের গিফট করছো না।
হ্যাপি হোলি। দাঁড়া, চুপচাপ দাঁড়া। দিল না, দাঁড়া। দেখি বিটি, লাগা, চোখ বন্ধ কর।
হ্যাপি হোলি। এ দিদি আমার হাতে একটু মাখিয়ে দে না।
ওই হাতে একটু মাখিয়ে দে না।
হ্যাপি Holi,
আমার হাত পুরো সবুজ হয়ে যাবে।
happy Holi, happy Holi.
কোন ওরা আসেনি, ওরা যে কি করবে।
ওদিকে দেখ, এই আমাদেরকে একটা ছবি তুলে দে।
এই ঘেমে যাবি তোরা। বসে রয়েছে এই যে, সবাই দাও।
গরমে এত ঠান্ডা জল খেয়েছি যে গলাটা বসেই গেছে। আর এখানে দেখো আমার ক্যামেরার মধ্যে আবির ঢুকে ভিডিওটা কীরকম হয়ে গেছে, অরেঞ্জ কালার হয়ে গেছে, কারণ আবিরটা অরেঞ্জ কালার।
কি হচ্ছে সব আগুন বেরোবে কোথা দিয়ে?
এই আগুন বেরোবে, আগুন বেরোতে দাও এখান দিয়ে।
ও এটা যোগ করে।
কি
আচ্ছা ও
এই তুমি না ঠাকুর মশাই বসো।
আচ্ছা, আমি ঠাকুর মশাই। ও
হ্যাঁ,
কে বলছে?
শ্রাদ্ধের দিন তো আমাদের এ খায়।
খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ পর কিন্তু তোমাদের সামনে হাজির হলাম। আর এখন কিন্তু আমরা ছাদে গিয়েছি, আর ছাদে গিয়ে দেখছি চাঁদটা কি সুন্দর লালচে কালার হয়েছে, আর মানে চারপাশ দিয়ে কি সুন্দর লাগছে। তা এই দেখো এখন আমাদের ছাদে হচ্ছে আইসক্রিম পার্টি। তা দেখো আমরা সব মিলে আইসক্রিম খাচ্ছি, আর হাওয়া যা দিচ্ছে খুব ভালো লাগছে। এই দেখো, দেখেছো চাঁদটা আস্তে আস্তে কিন্তু লাল কালার। তারপরে কিন্তু আমরা নিচের ঘরে এসে বাকি যে পকোড়া রয়েছে, এটা গন্ধরাজ পকোড়া হচ্ছে, চিকেন পকোড়া, তা সেটা আমার বান্ধবী ছাড়িয়ে দিচ্ছে। আসলে আমাদের একটু লেট করে বের করানো হয়েছে, ওটা ডিপ ফ্রিজে ছিল, একটু আরও তাড়াতাড়ি বার করা উচিত ছিল, তাই একটু ভুলের জন্য এই খাটনিটা আমাদের করতে হচ্ছে। আর এখানে আমি ভাজছি, আর হচ্ছে এখানে আজকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করবো, যা খাবার রয়েছে সব তো ওবেলা অতটা খেতে পারিনি বিরিয়ানি, তা রয়েছে, তারপর চাপও রয়েছে, আর রুটি আর একটু চানা মশলা নিয়ে এলেই ব্যাস আমাদের রাত্রিবেলা হয়ে যাবে। আর যেই কথাটা না বললেই ভিডিওটাই আমার অসম্পূর্ণ থেকে যাবে। যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। রইল অনেক অনেক ভালোবাসা। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টটা করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যাও, তার জন্য অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। পাশে যে বেল আইকন ওটা টুং করে বাজিয়ে দিও। আমি নতুন ভিডিও চালিয়ে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখানে ভিডিওটা শেষ করবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার হাজির হবো একটা নতুন দিনের সাথে নতুন ব্লগ নিয়ে। এখন আসি, টাটা।